নমস্কার। ভারত INS Tamal কমিশন করার প্রস্তুতি নিচ্ছে, যা বিশ্বের অন্যতম সবচেয়ে উন্নত multi role stealth guided missile frigate. রাশিয়ার ইয়ান্তার শিপইয়ার্ড নির্মিত এই INS Tamal. এই যুদ্ধজাহাজটি তার high speed capability, extended operational range এবং উন্নত অস্ত্রশস্ত্রের জন্য বিশেষভাবে পরিচিত। INS Tamal উচ্চ কর্মক্ষমতার জন্য ডিজাইন করা হয়েছে। এটি তিরিশ নটিক্যাল মাইল, প্রায় পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে পৌঁছাতে সক্ষম এবং একক মিশনে এর অপারেশনাল রেঞ্জ তিন হাজার কিলোমিটার। ফ্রিগেটটি অত্যাধুনিক এবং শক্তিশালী অস্ত্রশস্ত্রে সজ্জিত, যার মধ্যে রয়েছে BrahMos missile. I N S Tamal supersonic BrahMos antiship missile ছোড়ার ক্ষমতা রাখে, যা শত্রু জাহাজের জন্য একটি বিপজ্জনক হুমকি। অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার সিস্টেম: এই জাহাজটি উন্নত অ্যান্টি সাবমেরিন রকেট এবং টর্পেডো রয়েছে, যা জলের নিচের হুমকি মোকাবিলার জন্য ডিজাইন করা হয়েছে। হেলিকপ্টার ব্যবহারের ক্ষমতা: ফ্রিগেটটি একটি মাল্টিরোল হেলিকপ্টার বহন এবং পরিচালনা করতে সক্ষম, যা দীর্ঘ সময়ে নজরদারি এবং যুদ্ধ মিশনগুলিতে সহায়ক। ডিজাইন এবং নির্মাণের দিক থেকে INS Tamal তালওয়ার ক্লাস ফ্রিগেটের অংশ, যা Krivak-III class এর উন্নয়ন সংস্করণ। এতে স্টেলথ বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত, যা শত্রুর র্যাডার শনাক্তকরণ এড়াতে সাহায্য করে এবং আধুনিক যুদ্ধের পরিস্থিতিতে বেঁচে থাকার সম্ভাবনা বাড়ায়। জাহাজটির ওজন প্রায় তিন হাজার নশো টন। INS Tamal বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারত থেকে বিদেশে শেষ যুদ্ধজাহাজ। এটি দেশের self reliance in naval vessel production ক্ষমতা অর্জনের দিকে একটি পদক্ষেপ নির্দেশ করে। এই সিদ্ধান্তটি দু হাজার ষোলো সালে রাশিয়ার সাথে একটি চুক্তির পরে আসা, যেখানে চারটি তালওয়ার ক্লাস ফ্রিগেট নির্মাণের কথা ছিল, দুটি রাশিয়া এবং দুটি ভারতে। এর মধ্যে প্রথমটি আইএনএস ত্রিশূল ডিসেম্বর দু হাজার চব্বিশে কমিশন করা হয়েছে। বর্তমানে INS Tamal রাশিয়ার চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা চলছে এবং ভারতের নৌবাহিনীর একটি দল এর প্রস্তুতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। জাহাজটি কমিশনিং জুন দু হাজার পঁচিশে আশা করা হচ্ছে। বর্তমানে প্রায় দুশো জন ভারতীয় নৌবাহিনীর কর্মী রাশিয়ার প্রশিক্ষণ এবং পরীক্ষার জন্য ছয় সপ্তাহ সময় ব্যয় করেছে। কোভিড নাইন্টিন মহামারী এবং ভূ রাজনৈতিক উত্তেজনার চ্যালেঞ্জের মধ্যে প্রকল্পটি সময়সূচি অনুযায়ী চলছে। কমিশন হওয়ার পর INS Tamal ভারতের নৌশক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে, যেখানে প্রতিবেশী দেশগুলির থেকে ক্রমবর্ধমান চ্যালেঞ্জের মুখে সামুদ্রিক নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।